বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য চম্পা দাদা। তো চম্পা দাদা কালকে তোমরা দেখেছো মিট আপ রেখেছিলেন, কারণ চম্পা দাদার দম অতটুকু পর্যন্তই, এবং সেই কারণে চম্পা দাদা সর্বক্ষণ অন্য কারো ঘাড়ে পা রেখে বন্দুক চালাতে বেশি ভালোবাসেন, এবং চম্পা দাদা কালকেও তাই করেছেন। সুতপার মিট আপ, একটা ভাবো বন্ধুরা যে একটা পুরুষ মানুষ কতটা মেরুদণ্ডহীন হতে পারে, কতটা মেরুদণ্ডহীন হতে পারে। কালকের ডেটের মিট আপ সেটা জল জ্যান্ত প্রমাণ, জল জ্যান্ত প্রমাণ। কালকের মিট আপ একটা ঐতিহ্যবহুল, একটা বৈচিত্র্যময় এবং তার সঙ্গে একটা ঐতিহাসিক মিট আপ, একটা ঐতিহাসিক মিট আপ যা ওয়াইটিতে না কেউ দেখেছে, না ভবিষ্যতে কেউ দেখবে। এই রকম একটি মিট আপ কালকে আমরা দেখতে পেয়েছি সুতপার দৌলতে। সুতপার দৌলতে আমরা কালকে যে মিট আপটা হয়েছিল বন্ধুরা, সেই মিট আপে সবার প্রথম মনে হয় মিট আপের স্পটে রানী রাসমণির যে মূর্তিটা ছিল সেই মূর্তির পাদদেশে মনে হয় সবার প্রথমে আমি পৌঁছেছি। এবং আমি পৌঁছানোর পরে ওখানে গিয়ে দেখি যে তোমার ওর নাম কি বলে কেউ নেই, এবং সুতপাদিকে সুতপাকে আমি ফোন করি, তখন ও বলছে যে আমি ওর নাম কি বলে গাড়ি পার্কিং করছি, গাড়ি পার্কিং জোনে আমি রয়েছি। এবং গাড়ি পার্কিং এর ওখানে অনেকটা টাইম লেগেছে। আমি একা একা, আমি কিন্তু লাইভ লাইভ তখন চালু করলে হয়তো তোমরা দেখতে পেতে যে আমি কোন সময় পৌঁছেছি। তো যাই হোক, সেখানে তারপরে দেখা গেল ওরা আসলো, ওদেরকে নেওয়ার পরে মানে সুতপা ছিল, দাদা ছিল, আমি ছিলাম, মুন ছিল, মৌ ছিল, মিঠুদি ছিল, এবং ওর নাম কি বলে সুতপার যে যা রয়েছে সে ছিল। হুম, আমরা এই কয়জন মিলে এবং আমার ছেলে ছিল, এই কয়জন মিলে আমরা তখন সুতপা বলল Tanushree চলো আগে গিয়ে খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে, এবং আমরা খেতে ঢুকলাম। সেই ভিডিওটা আমরা আমি শেয়ার করেছি, তোমরা দেখেছো। এবং সেখানে গিয়ে আমরা খাচ্ছি, তার মধ্যে ওই টাইমের মধ্যে অলরেডি চালু হয়ে গেছে যে আমরা পালিয়ে, আমরা কিরে পালিয়ে গেলি বলে লাইভ চালু হয়ে গেছে, লাইভ চালু হয়ে গেছে, অথচ জানেই না আমরা ওখানে পৌঁছে একসঙ্গে মিট করে আমরা খেতে চলে গেছি। এবং তার সেই ফাঁকে ওদের লাইভ হয়ে গেছে। এবং আমরা যখন খেয়ে মানে বেরোচ্ছি, ঢুকেছি রানী রাসমণির ওই মূর্তিটার সাইড দিয়ে যখন আমরা যাচ্ছি আর কি, হ্যাঁ, ওখানে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, অসম্ভব রোদ, অসম্ভব রোদ। তখন আমরা সাইড দিয়ে যখন ওই পাশটায় যাবো, যেখানটায় মিট আপটা আমরা তোমরা দেখেছো, ওই দিকটায় গিয়ে একটু ছায়া ছিল, যেখানে সিঁড়ি টিড়িগুলো ছিল সেই জায়গায়, এবং সেখানে যাওয়ার জন্য যখন যাচ্ছি তখন এই যে নাম কি বলো আমাদের চম্পা দাদার, চম্পা দাদার মিট আপে যারা উপস্থিত ছিলেন তারা কালকে নোংরামির নোংরামির নিদর্শন দিয়েছেন। মানে ওয়াইটির দর্শকরা দেখেছে নোংরামি কাকে বলে। ওখানে মানে আমরা যখন ক্রস করছি সেই সময় মানে ব্যঙ্গ করা হচ্ছে, বিদ্রুপ করা হচ্ছে, টন্টিং করা হচ্ছিল, টন্টিন করা হচ্ছিল। এবং ওই টন্টিনের জন্য কাদেরকে কাজে লাগানো হয়েছে? কিছু ক্রিয়েটার নয়, ক্রিয়েটাররা তো কিছু ছিল, ছোট ছোট ক্রিয়েটার যাদেরকে ওঠানো, অঙ্গুলি হেলনে ওঠানো আর বসানো যায়, ওঠানো আর বসানো যায়, সেই ধরনের কিছু ক্রিয়েটার ছিল। এবং তার সঙ্গে তার সঙ্গে দুজন ভিউয়ার্স দুজন ভিউয়ার্স যাদেরকে এই চম্পা দাদা কাজে লাগিয়েছে নিজের উদ্দেশ্যকে সঠিকভাবে হুম দেখানোর জন্য, সঠিক ভাবে ইনকাম করার জন্য, নিজের উদ্দেশ্য সাধন করার জন্য কালকে দুজন ক্রিয়েটার নয়, দুজন ভিউয়ার্সকে ভিউয়ার্সকে নিয়ে আসা হয়েছিল এবং সেই ভিউয়ার্সকে উত্তক্ত করা হয়েছে। উত্তক্ত করে কালকে এই যে চম্পা দাদা নিজের কন্টেন্টের জন্য কত নিচে এরা নামতে পারে, ভিউয়ার্সরা কালকে উপস্থিত যেখানে ওখানে ভিউয়ার্সরা ছিল তারা প্রত্যেকে দেখেছে এরা কতটা নোংরা, কতটা বর্বর। আমরা ওখান থেকে যখন যাচ্ছি টন্টিন করা হচ্ছে, আমি কিন্তু তাকিয়েও দেখিনি কে ছিল, কি বৃত্তান্ত, কি বিষয়, কিন্তু একটা টন্টিন হলো, আমরা শুনতে পেলাম এবং সেখানে বুঝলাম যে ওখানে এরা মানে আর কি আমাদেরকে ক্রস করছে। পরে শুনলাম যে এরা আমাদের ক্রস করছে এবং ওইখানে আমার পরিচিত একজন বান্ধবীও ছিল, যার সঙ্গে আমি কথা বলিনি, বলিনি মিস বলতে বলিনি এই কারণেই, কালকে রুনাদির যেই সম্মুখীনটা হয়েছিল সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসবো, এই ভিডিওতে আমি কিছু বলবো না। তো সেখানে ওইখান দিয়ে যাওয়ার পরে আমরা যখন ঘুরে গিয়ে ওই সিঁড়ির ওখানে গিয়ে বসলাম, এদের এরা কতটা নির্লজ্জ একবার ভাবুন, কতটা নির্লজ্জ একবার ভাবুন, এতটুকু দম নেই একটা মিট আপকে নিজের যোগ্যতায় সাকসেস করার। এরা কি করলো, চলে গেল, ওখান থেকে চলে গেল। চলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে দশ পনেরো মিনিট পরে আবার আমরা যেখানে রানী রাসমণির ওই মূর্তির ওই পাশটা, এই এই দিকে প্রথমে ছিলাম, তারপরে এরকম ঘুরে গিয়ে যখন ওই দিকটায় ঢুকলাম, ওই দিকে গিয়ে যখন বসেছি, এই চম্পা দাদা তার দলবল নিয়ে ওখানে উপস্থিত হলো। ভাবুন কতটা নির্লজ্জ পুরুষ মানুষ হলে এই জিনিসটা করতে পারে, এবং করেছে। এবং সেইখানে এরা বসে থেকে লাইভ করছে ওখানে, আমরা এখানে নিজেদের মতন আনন্দ করছি, না এদের নিয়ে কোনো সমালোচনা, না কোনো আলোচনা, না আমরা নিজেদের মতন আনন্দ করছি ওখানে। সেইখানে ওই চম্পা দাদা তার লাইভ করছেন, ওখানে আরো ক্রিয়েটার ছিল যারা তাদের তাদের চ্যানেলে প্রত্যেকে লাইভ চালু করেছে এবং প্রত্যেকের ক্যামেরা আমাদের দিকে। ভাবুন একবার এদের কি পরিস্থিতি, প্রত্যেকের ক্যামেরা আমাদের দিকে, মানে এরা এদের মিট আপ না, এরা এসেছিল আমাদেরকে দেখাতে, আমাদেরকে দেখাতে। তা বলছি দাদা, এই যে আমাদেরকে শো করতে গিয়ে আমাদেরকে শো করতে গিয়ে নিজে যে জলজ্যান্ত জলজ্যান্ত একটা জোকার, মেরুদণ্ডহীন পুরুষ মানুষ, এবং তার সঙ্গে আপনার হাওয়া যে কোনো দম নেই, আপনার যে হাওয়া অনেকদিন আগে বেরিয়ে হয়ে গেছে, সেটা কালকের ডেটে প্রমাণিত, কালকের ডেটে সেটা প্রমাণিত। নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে এবং সেখানে দুজন ভিউয়ার্সকে দুজন ভিউয়ার্সকে ভাবুন, আমাদের কালকে একজন ক্রিয়েটার ছিলেন ওখানে, হ্যাঁ, এবং সেই ক্রিয়েটারকে আমি দাদা বলি, সে তার ওয়াইফ প্রথমে আসলো, সুতপা কিন্তু যথেষ্ট ভালো আচরণ করেছে, তাকে জড়িয়ে ধরেছে, তাকে বার্থডে উইশ করেছে, সুতপা সেইটা গ্রহণ করেছে, ও কিন্তু কারো সঙ্গে খারাপ করেনি। কিন্তু সেই ক্রিয়েটারই সেই ক্রিয়েটারই কিন্তু আমি দেখলাম পরে, আমি নিজেই ভাবলাম যে সত্যি কি মানুষ এরকম হতে পারে। সুতপার কাছে আসলেন, তার হাজবেন্ড আসলেন, তার সঙ্গে সুতপার সঙ্গে দুজন কথা বলতে চায়, দুজন ভিউয়ার্স কথা বলতে চায়, সেখানে দাঁড়িয়ে যখন কথা বলার কথা বললেন, সুতপাদির হাজবেন্ড হুম যখন কথা বলছিল নর্মাল ভাবে সুতপা শুনছিল এবং আমরা প্রত্যেকে শুনছিলাম, এবং সেইখানে দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে হ্যাঁ আমাদের যিনি ক্রিয়েটার ছিলেন তিনি বললেন তোর সঙ্গে কি কথা বলবে, কথা হচ্ছে হচ্ছে। সেই সময় আমি দেখলাম যে একটা কথা মানে সুতপাকে বললেন ওই দুজন মহিলা, একজন বলছেন যে না তোমার সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু তুমি যে কন্টেন্টগুলো করো সেই কন্টেন্টগুলো মানে আমরা নিতে পারি না, সেই কন্টেন্টগুলো নিতে পারি না, এইরকমই একটা কথোপকথন হয়েছে। এবং সেখানে একজন মহিলা যিনি অত্যন্ত রাগান্বিত হয়ে, মানে এমন একটা তার ভাব যে সুতপা মনে হয় ওনার পাকা ধানে একেবারে মই দিয়ে দিয়েছেন, এবং উনি চম্পা দাদার একেবারে চম্পা দাদার কোলে উঠে দায়িত্ব নিয়ে এসছেন সুতপাকে থ্রেট মানে কথা বলতে, থ্রেট নয় কথা বলতে, মানে অত্যন্ত চোখে মুখে রাগ ঝরে পড়ছে। এবং তিনি ওখানে প্রশ্ন করলেন আপনি এই পরকীয়াকে সমর্থন করা বা পরকীয়া আপনি বাড়ির housewife রা পরকীয়া করে এই ধরনের কোনো একটা বক্তব্য কেন এত চিৎকার? সেই ভিডিওটা আমি একটুখানি নিতে পেরেছি এবং আমি তোমাদেরকে শেয়ার করেছি, আমার কালকের ভিডিওটা দেখো যে ওখানে কি পরিমাণ চেঁচামেচি হচ্ছিল। এবং সেখানে আমি এটাও বলেছি যে মানে এখানে চিৎকার চেঁচামেচি হচ্ছে, কিচ্ছু শোনা যাচ্ছে না। এবং আমাদের যেই দাদা ছিলেন সেই দাদাকে আমি বললাম যে মনোমালিন্য মতবিরোধ সর্ব জায়গায় থাকতে পারে, খাওয়ার টেবিলে বসেও স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ থাকে, স্বামী বলে আমি এটা খাবো, স্ত্রী বলে আমি এটা খাবো, এই কথাটা আমি বলেছিলাম। এবং সেইখানে এই কথোপকথনটা যখন হয় তখন চেঁচামেচি ওই দুজন মহিলা চেঁচামেচি করছিল এবং সেইখানে একটা পরিস্থিতি হয়তো অন্যরকম হতে পারতো হতে পারতো, সেই কারণের জন্য আমাদের তুহিনদা বলেছেন এই রকম হাত জোর করে নো কমেন্টস, নো কমেন্টস, এবং সুতপাকে মানে চুপ থাকতে বলেছে এবং সুতপাও শেষে বলেছে নো কমেন্টস। এই যে হাত জোর করে নো কমেন্টস কথাটা বলা হয়েছে, নো কমেন্টসটাকে সরিয়ে দিয়ে হাত জোর করে কথাটাকে দাদা দেখিয়েছেন যে আমাদের মানে ওয়াইটির ওর নাম কি বলে, তুহিন্দা, তুহিন্দা সুতপার হাজবেন্ড প্রত্যেকের কাছে ক্ষমা চেয়েছে। এর থেকে বড় হার আর কি হতে পারে? বলতে পারেন যে এরা কালকের ডেটে যারা যারা ওখানে গেছিলেন প্রত্যেকটা ক্রিয়েটার তো বাদ দিন, ভিউয়ার্সরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের রঙ্গ তামাশা দেখেছে এবং বুঝেছে এরা নয়কে ছয়, ছয়কে হয়, হয়কে নয় কিভাবে করেন, সেটা কালকের ডেটে এরা নিজেরাই প্রমাণ দিয়েছেন ভিউয়ার্সদের কাছে। ভিউয়ার্সদের কাছে কালকে ভিউয়ার্সরা পুরো ঘটনাটা দেখেছেন এবং ওই দুইজন মানে দুইজন ক্রিয়েটার নয়, দুইজন ভিউয়ার্স আর কি, এদেরকে ওই জিনিসটা করতে নিয়ে আসা হয়েছিল যে একটা একটা ঝামেলা অশান্তি করার একটা কিছু চেষ্টা করা হয়েছিল। সেই দিকটায় যাওয়ার আগেই তুহিন্দা হাত জোর করে নো কমেন্টস বলে হুম সুতপাকে থামিয়ে দিয়েছে। এবং সেইটাকে নিয়ে আজকের ডেটে কালকে আমাদের চম্পা দাদা অনেক ভিড মানে লাইভ করেছেন, ভিডিও করেছেন, কারণ চম্পা দাদাকে সুতপাকে বিক্রি করেই খেতে হবে। চম্পা দাদার ওটাই হচ্ছে অকাত, এর বাইরে চম্পা দাদার ফুস হাওয়া ফুস চম্পা দাদা। তো বলছি চম্পা দাদা, এত দিদিরা আপনার কোথায় গেল? এত এত দিদি, এত এত বোন কোথায় গেল? যে বোনরা আপনাকে তুলে মই তুলে তলায় হাওয়া দিয়ে মইতে উঠিয়ে দাঁড়িয়েছিল, কোথায় গেল আপনার সেই বোনরা? হুম, এত এত বোনরা রয়েছেন, হ্যাঁ, মানে যারা আপনাকে চারিপাশ থেকে এইরকম আগলে রেখেছেন, এইরকম আগলে কোথায়? কালকে কাউকে দেখতে পেলাম না কেন দাদা? এমন যাদেরকে দেখলাম, হ্যাঁ, যাদেরকে দেখলাম তারা আপনার সংক্রান্ত কোনো ভিডিও করেই না, করেই না। হ্যাঁ, কালকে নিয়ে গেছিলেন কাকে মাঠে? ওই যে বলেছি না, আপনার এখন এমন পরিস্থিতি, আপনি দুজন দুজনকে নিয়ে খেলছেন, আপনার গেমটা দুজন ক্রিয়েটারকে নিয়ে খেলে যাচ্ছেন। এক হচ্ছে আমাদের ওয়ান এন্ড অনলি তেষট্টি ভাতারি, আর একজন হচ্ছেন আমাদের এই যে ওর নাম কি বলে, খ্যাক শিয়াল। তা শিয়াল তো কালকে যেতে পারেনি, শিয়ালের প্রক্সি হিসাবে দুজন ক্রিয়েটার নয়, দুজনকে মানে নিয়ে এসেছিলেন আর কি, ওর নাম ভিউয়ার্স। তা এত যে পাবলিসিটি করলেন, এতগুলো লাইভ করলেন, জয়েন্ট লাইভ করলেন, সেখানে দাঁড়িয়ে আপনার মিটআপে আপনার মিটআপে তাদের কাউকে দেখা গেল না দাদা। এর থেকে লজ্জার কোথায়, এই লজ্জা কোথায় রাখবেন? আমি বলি কি, এক গ্লাস জলের মধ্যে থুতু ফেলে ডুবে মরুন আপনি, ডুবে মরুন, যে এর থেকে লজ্জার কিছু হয় না, এর থেকে লজ্জার কিছু হয় না। একজন মহিলাকে টেক্কা দেওয়ার জন্য এত দিন ধরে কনস্পিরেসি, এতগুলো লাইভ, এতগুলো ভিডিও করার পরে কালকের ডেটে দাঁড়িয়ে আপনার হাওয়া ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুস হয়েছে ভিডিওতে, আপনার ভিউয়ার্সরা দেখেছে এবং তার সাথে সাথে সুতপার ভিউয়ার্সরা দেখেছে আর খিল্লি নিয়েছে, দেখেছে আর খিল্লি নিয়েছে, মজা নিয়েছে দাদা। কালকে লাইভে আমরা প্রত্যেকে প্রত্যেকে কালকে আমরা মজা নিয়েছি। আপনারা ওই যেখানে দাঁড়িয়েছিলেন সুতপার অঙ্গুলি হেলনে কিভাবে নাচছিলেন শুধু তাই দেখছিলাম, তাই দেখছিলাম। ওইটুকু একটা ছোটখাটো মানে যাকে বলেন শুটকি, সেই মানুষের কত দম কালকে দাঁড়িয়ে ওয়াইটির বাজারে ওয়াইটির লোকরা কালকে দেখেছে সুতপার দম।
ওইখানে দাঁড়িয়ে আপনাদের মতন মানুষ, আপনার মতন পুরুষ মানুষ অঙ্গুলি হেলনে নেচেছে, সুতপা কোনখানে যাচ্ছে তার পেছন পেছন যাচ্ছেন, এর থেকে নির্লজ্জতার কোনো কিছু থাকে? আপনারা নিজেদেরকে পুরুষ বলবেন না, হাতে একটা করে চুড়ি পরে ঘুরে বেড়াবেন বউদের নাইটি পরে। নির্লজ্জতার একটা সীমা থাকে। কালকে আমি অনেক কিছু ভিউয়ার্স তোমরা দেখেছো, আমি কিন্তু ওখানে আনন্দ করতে গেছিলাম এবং আনন্দটাই করেছি, বাদবাকি যেটুকু ভিডিও করেছি মানে আমার চ্যানেল থেকে কিছু ভিডিও ছাড়তে হবে বলে করেছি। আমার ওখানে পুঙ্খানুপুঙ্খ ভিডিও তোমরা পাবে না, কারণ আমি করিনি। আমি আনন্দতে আমার ভিউয়ার্সদের এতটা মশগুল, যারা আমাকে ভালোবেসে দেখেন। একজন দিদিভাই, অনেক বয়স তার, অনেক বয়স, বলছে আমি ওয়াইটিতে তিনজনের ভিডিও দেখি, এক হচ্ছে তুমি, এক হচ্ছে সুতপা, এক হচ্ছে তুমি, আর এক আর একজন হচ্ছে রুনা। এই তিনজনের ভিডিও আমি দেখি, এর বাইরে আমি কারো ভিডিও দেখি না। এটা হচ্ছে প্রাপ্তি, এটা হচ্ছে প্রাপ্তি। এবং এবং সেই দিদিভাই কালকে তোমাদের কি বলবো, আমরা দেখো ছোট ছোট ক্রিয়েটার, বিশেষ করে আমি এখনো তিন হাজারও ক্রস করিনি। আমি এমন একজন ক্রিয়েটার যেই ক্রিয়েটার কোনোদিনও লাইভ মনে হয় হাতে গোনা করেছি তিনটে কি চারটে লাইভ আমার টোটাল এই YouTube জার্নিতে এখন পর্যন্ত দেখবে, যেখানে মানুষ লাইভ করে করে তাদের চ্যানেলকে গ্রো করে, সেখানে আমি একজন ক্রিয়েটার যে লাইভই করি না করি না, সেইখানে দাঁড়িয়ে এত মানুষ যে আমাকে ভালোবাসে, আমি কালকে না যা গেলে জানতে পারতাম না, না গেলে জানতে পারতাম না। যেই গলার ভয়েস নিয়ে অনেকের সমস্যা, বিশেষ করে যারা আমাকে পছন্দ করে না, তাদের এই যে মানে প্রবলেম, কালকের ডেটে গিয়ে আমি জানতে পেরেছি আমার ভিউয়ার্সরা আমার এই গলার ভয়েসকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে। না না এই কথাটা তারা কতটা ভালোবাসে কালকে গিয়ে তারা আমাকে বুঝিয়েছে যে Tanushree তোমার এই জিনিসগুলো, Tanushree তোমার এই জিনিসগুলো, কেউ বলেছে তনু তোমার এই জিনিসগুলোই ভালোবাসি, তোমার এই জিনিসগুলোই ভালোবাসি। এটা হচ্ছে আমাদের পরম প্রাপ্তি, পরম প্রাপ্তি। কালকে সুতপাকে সেইটা সুতপার আজকে সকালের ভিডিওটা দেখলে ভিউয়ার্স তোমরা দেখবে, একজন দিদি ভাই চোখে জল সুতপাকে দেখে এত কেঁদেছে, আমি তার কান্না দেখে আমার চোখে জল চলে এসছে যে এরা কোথা থেকে কোথা থেকে মানুষগুলো এসছে, না কোনোদিনও সুতপাকে ক্যামেরার মারফত দেখেছে, যাকে দিন রাত্রি শুনতে হয় ডাইনি, বাজা, নরপিচাস, নরখাদক, নররাক্ষসী, সেই মানুষটাকে কালকে কতগুলো মানুষ ভালোবাসে, কালকে ওয়াইটি দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে। এবং সেই দিদিভাই এত কেঁদেছে সুতপাকে ধরে, এবং তারপরে আমাকেও জড়িয়ে ধরেছিল। এই প্রাপ্তিগুলো না সত্যি পয়সা দিয়ে এর পরিমাপ করা যায় না, পয়সা দিয়ে এর পরিমাপ করা যায় না। দেখুন আমাকে যেই দিদিভাইয়ের কথা আগে বললাম সেই দিদিভাইয়ের নাম আমি ভুলে গেছি। অনেক বয়স, অনেক বয়স, তিনি হাঁটাচলা করারও তার প্রবলেম। সেই মানুষ কালকে দেখুন আমাকে এই গিফটটা দিয়েছে ভালোবেসে। আমি মানে ভীষণ এই একটা সালোয়ার পিস দিয়েছে দিদিভাই আমাকে, দেখো সালোয়ার পিসটা, হ্যাঁ মানে আমি আমি বর্ণনা করতে পারবো না, আমার চোখে জল চলে আসে। আমি আমি যে এতটা ভালোবাসা এদের কাছ থেকে পাবো আমি কখনো ভাবিনি, কখনো ভাবিনি। আরেকজন দিদিভাই কে দিয়েছে আমি জানি না, হ্যাঁ সেই দিদিভাই আমাকে দেখো একটা এই যে এই ব্যাগটা দিয়েছে গিফট। আমি খুলিনি, তোমাদের সামনেই খুলবো, খুলে দেখাবো বলে আমি খুলিনি। দেখো এই যে এই ব্যাগটা দিয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। দেখো পুরোটা আমি দেখাচ্ছি, তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। এই যে এই ব্যাগটা গিফট করেছে এবং তার সঙ্গে মৌ, আমাদের সিম্পল গার্ল মৌ আমাকে চা পাতা দিয়েছে, বলেছে Tanushree দি সকালবেলায় চা খাবে। আজকে সকালবেলা ওর বানানো চা খেয়েছি এবং রিভিউ দিচ্ছি। ভীষণ ভীষণ সব থেকে বড় হচ্ছে ভালোবাসার ফিলিংসটা অনুভব করেছি। ওর চাটা যতবার চুমুক দিয়েছি ওর ভালোবাসাটা অনুভব করেছি যে কোথা থেকে কোথা থেকে জলপাইগুড়ি জলপাইগুড়ি থেকে আগের দিন এসে দক্ষিণেশ্বরের মতন জায়গায় ঘর ভাড়া নিয়ে থেকে কালকে ওরা মিট আপ জয়েন করে তারপরে রাত্রিবেলায় গেছে, আজকে সকালে দশটায় ওরা গিয়ে নামবে, বাড়িতে পৌঁছাবে। এটাকে বলে ভালোবাসা, এটাকে বলে ভালোবাসা। যে কোথা থেকে কোথা থেকে এসেছে মানুষরা, বয়স্ক মানুষরা, বিশ্বাস করবে না ভিউয়ার্স, বয়স্ক বয়স্ক কিছু দিদিভাইরা এসছেন যারা কতটা হাঁটা চলা করার প্রবলেম, ওখানে আমরা ছিলাম দেখেছি। সেখানে এদের নোংরামি হাতে গোনা প্রত্যেকটা ক্রিয়েটার গেছে ওখানে, ভিউয়ার্স হাতে গোনা ভিউয়ার্স হাতে গোনা ভিউয়ার্স গেছে, সেখানে দাঁড়িয়ে নোংরামি শুধু তারা দেখেছে এবং ওই ভিউয়ার্সগুলোকে উত্তপ্ত করা হয়েছে, যাও। কিন্তু আমার কথা হচ্ছে দাদা, আপনার দমটা কোথায় গেল আর তেষট্টি ভাতারির দমটা কোথায় গেল? আমি সেটা দেখতে চেয়েছিলাম। আমি গেছিলাম যে আপনাদের দমটা দেখার জন্য। যেই তেষট্টি ভাতারি বিনা কারণে তোকে রাস্তায় ফেলে পেটাবো, বিনা কারণে, কোনো কারণ লাগবে না, সেই কারণটা কালকে দেখতে চেয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমি কোনো কিছু দেখতে পারলাম না, দেখতে পেলাম না। শুধু দেখলাম যে আপনাদের লাইভ হচ্ছে, বুঝলাম যে ভিডিও ন ভিডিও সংক্রান্ত আর লাইভ করতেই ওখানে গেছিলেন, কারণ আলটিমেটলি রেভিনিউটা আপনার ইনকাম করার দরকার। সুতপাকে বিক্রি করে, সুতপার ফেস ভ্যালুকে বিক্রি করে নিজের ফেস ভ্যালু বাড়ানো এবং তার সঙ্গে নিজের চ্যানেল গ্রো করা। লজ্জা করে না দিনের শেষে গিয়ে দাদা নিজেকে পুরুষ মানুষ বলেন, লজ্জা করে না? আপনাকে দেখে কালকে জাস্ট জোকার মনে হচ্ছিল, জাস্ট জোকার মনে হচ্ছিল। আমি একবারের জন্য ওইদিকে তাকাইনি, তাকাইনি, কে ছিল কি ছিল বলতে পারবো না, কিন্তু আমি ভিডিওগুলো দেখলাম যে ভিডিওগুলোর মধ্যে আপনারা আপনাদের রঙ্গতামাশাগুলো কি করছিলেন সেগুলো দেখছিলাম, সেগুলো দেখছিলাম। মানুষকে ততটুকু খাওয়ান যেটা মানুষের চোখের বাইরে হয়, মানুষের চোখের সামনে যেই জিনিসটা হচ্ছে সেই জিনিসটাকে রং চড়িয়ে পরিবেশন করার চেষ্টা করবেন না। ওখানে বহু ভিউয়ার্স ছিল যারা আপনার রঙ্গতামাশা, আপনার বজ্জাতি, আপনার নোংরামি ড্যাব ড্যাব করে দেখেছে আর ভেবেছে যে আপনি বুঝেছে তারা আপনি কতটা নোংরা পুরুষ মানুষ, রং চড়িয়ে কথা বলা কেমন করে বলতে হয় আপনার মতন জানোয়ারের কাছে সেটা শিখতে হয়। কালকের ডেটে সেটা ভিউয়ার্সরাও বুঝতে পেরেছে। দিনের পর দিন আমরা চিৎকার করে যে কথাটা বলেছি, কালকে ভিউয়ার্সরা ওখানে গিয়ে জল জ্যান্ত দেখেছে। একটা মানুষ নো কমেন্টস বলেছে, তাকে প্রমাণ করে দিলেন সে ক্ষমা চেয়েছে হাত জোড় করে, ক্ষমা চেয়েছে হাত জোড় করে। ভাই সত্যি একটা ছবি নিজের বাড়িতে টানিয়ে রেখে দেবেন, যখন বেরোবেন আপনারই মুখটা আপনি দেখবেন আর বেরোবেন, বুঝবেন আপনি কতটা হারামি, কতটা হারামি পুরুষ মানুষ। হ্যাঁ, সততার প্রতিমূর্তি। আমরা ন্যায়ের পথে চলছি, ন্যায়ের পথে। কালকে ভিউয়ার্স তোমরা দেখেছো যে সুতপার মিটআপে আমি অনেকটা আগে চলে এসেছিলাম, কারণ কালকে আমার ছেলের পড়া ছিল এবং সেই কারণের জন্য আমি শেষ পর্যন্ত থাকতে পারিনি। রুনাদি আসার পরে আমি খুব অল্প সময় ছিলাম, তারপরে আমি বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পরে এর মধ্যে যে রুনাদি গিয়ে এদের সাথে কথা বলেছে, তারপরে ওখানে আরও ওরা ইসে করেছে, সেগুলো আমার সবকিছু দেখা হয়নি, আমি পরে ভিডিওতে দেখেছি। তো আমি চলে এসেছি, সেইখানে দাঁড়িয়ে পরে দেখলাম ভিডিওতে যে সুজাত মানে এই যে ঘর সংসার ম্যাডাম, ঘর সংসার ম্যাডামের যিনি রয়েছেন, ঘর সংসার ম্যাডামের ওনার, সেই দিদিভাইকে মানে দেখলাম দিদিকে যে উনি যাচ্ছেন দেখা করতে মিটআপে, সেখানে দাঁড়িয়ে এই যে মানে শিয়ালের দলরা যারা গেছিল ওখানে দাঁড়িয়ে ওনাকে রীতিমতন টন্টিন করছেন। ভাবতে পারেন যে কোন ভদ্র সমাজে আমরা বসবাস করছি। একটা ওর নাম কি বলে দক্ষিণেশ্বরের মতন জায়গায় ধর্মস্থানে কতগুলো লোফারদের মতন, লাতখোর ছেলে মেয়েদের মতন, আমি বলবো লাতখোর ছেলে মেয়েদের মতন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টন্টিন করছে আরেকজন ক্রিয়েটারকে। ভাবা যায়? ভাবতে পারেন আপনারা কোন সভ্য সমাজের মানুষেরা, কোন সভ্যতায় বড় হয়েছে এরা, কোন কালচার, কোন রুচি সব মানে নিয়ে এরা পৃথিবীতে এসছে, আর এরা সমাজকে কি দিতে পারে, সমাজকে কি দিতে চলেছে? হুম, ওখানে দাঁড়িয়ে ওই ক্রিয়েটারকে ওই ক্রিয়েটারকে খিল্লি করছে। আমি দেখে অবাক হয়ে গেলাম যে এরা মানুষ, এরা মনুষ্যত্বকে কোথায় বিসর্জন দিয়ে এসছে। হ্যাঁ, আজকের ডেটে একটা কন্টেন্ট নিয়ে কাজ করা নিয়ে এই নোংরামি, এই নোংরামি শুধু সুতপাকে ছোট করতে হবে বলে কোনো দিনও আজ পর্যন্ত কোনো মিটআপে দেখেছেন আপনারা এইরকম মিটআপ? হ্যাঁ, এই কারণের জন্যই বললাম ঐতিহ্যবহুল বৈচিত্র্যময় ঐতিহাসিক মানে কালকের হয়েছে মিট আপ, ঐতিহাসিক মিট আপ, যাই মিট আপ না ওয়াইটিতে আজ পর্যন্ত কেউ দেখেছে না পরে দেখবে। তো বন্ধুরা এটাই বলার ছিল যে মিট আপ, ওই যে আমি বললাম যে ওই এরকম ঐতিহাসিক মিট আপ কেউ কোনোদিনও দেখেছে না, কোনোদিনও দেখবে না, কোনোদিনও দেখবে। এবং এই কারণেই বলেছি আমি যে শেরনি কা চাল, শেরনি কা চাল বলতি হ্যায়, শেরনি কা চাল বলতি হ্যায় আর শিয়াল ঝুন্ড মে চলতি হ্যায়। তো কালকে কে শেরনি ছিল আর কে শিয়াল ছিল আপনারা নিজেরাই দেখে নিয়েছেন, নিজেরাই বিচার করেছেন, নিজেরাই বিশ্লেষণ করেছেন। মন্তব্যটা comment বক্সে অতি অবশ্যই জানাবেন। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree র পাশে থেকো। এখনো আমার চ্যানেলটা যারা subscribe করেনি অবশ্যই করে দিও।